সবচেয়ে কম দামে ভালো একটা গাড়ি, ninety nine model, hundred wagon, A C complete, কাগজপত্র সব কমপ্লিট, সিএনজি করা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, সব কিছু ভালো, একবার ফার্স্ট পার্টি গাড়ি। আপনার মনে করেন যে নিয়ে চালাতে পারবো, কোনো কাজ কাম নাই, খুব ভালো কন্ডিশনে আছে, এসি খুব ভালো কন্ডিশন, হ্যাঁ কোনো কাজ নাই, নিয়ে চালাইবো।
এটা ইঞ্জিন গিয়ার ভালো কবির ভাই? সিট কভারগুলো তো আলহামদুলিল্লাহ। নিবে চালাইবো নাকি?
জি অবশ্যই, auto gear
Auto gear, A C complete, papers complete.
সব কমপ্লিট,
দেখেন গাড়িটা দেখাই দিলাম, ভিতরটা সহ দেখাই দিলাম ভালো করে। এটা অল ওভার ওকে আছে, দাম থাকবো অনেক কম, অনেক কম, ছোট করে
অনেক কম, একবার মাত্র দুই লাখ আশি হাজার টাকা।
দুই আশি, দুই লক্ষ আশি হাজার টাকা।
জি, আশি হাজার টাকা,
এই গাড়িটার ব্যাপারে বলি, এই গাড়িটা যদি কোনো ভাই প্রথম দেখে থাকেন তাহলে ভিডিওটা লাইক শেয়ার দিয়েন আর সবাই দেখার সুযোগ করে দিয়েন। সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা নতুন আসছে, আজকে ফার্স্ট আসছে। এটা আমরা দশ লক্ষ টাকার সামথিং, দশ লক্ষ টাকা সামথিং।
দশ লাখ টাকাই,
কবির ভাই কি বলে, দশ লাখ?
দশ লাখ, দশ লাখ, ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, সানরুফ আছে।
হ্যাঁ, সানরুফ আছে,
জি, সানরুফ, এসি, ইঞ্জিন, সিএনজি সবকিছু কমপ্লিট করা আছে।
আচ্ছা অল ওভার ওকে আছে। এছাড়াও যারা হাইস চাচ্ছেন, এক্স নোয়া চাচ্ছেন, রোড ডোরা চাচ্ছেন, সব থাকবে। এই হাইসটা অলরেডি গত লাইভে দেওয়ার পর বিক্রি হয়ে গেছে, আর এই এই গাড়িটা অলরেডি মনে বিক্রি হয়ে গেছে না ভাই?
না, এটা আছে এখন।
এটা আছে না, এটা আছে, আমরা বাজেট কমে দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আমরা আজকে তিন লক্ষ টাকা বাজেটে গাড়ি দিব ইনশাল্লাহ, তিন লক্ষ টাকায় পেপার আপডেট গাড়ি দিব।
এ ভাই, ভাই
পাশে আমরা জি করোলা দিব, সুপার স্টার লিমু দিব, প্রাডো আছে এবং স্কোয়ান নোয়া থাকবে, হাইসও থাকবে ইনশাল্লাহ। আজকের ভিডিওটা অনেক স্পেশাল হবে, সবাই শেষ পর্যন্ত থাকবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জান্নাত কার হাউসে আছি, আমার সাথে আছেন কবির ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, শরীর স্বাস্থ্য ভালো কবির ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
আজকে নাকি তিন লাখ টাকার কমে গাড়ি দিবেন, পেপারস আপডেট,
হ্যাঁ অবশ্যই আছে ইনশাল্লাহ, সব update, A C complete, paper update নিয়ে যা ভাড়া, যারা ভাড়া চালায় আর কি অল্প টাকা বাজেটে এরা নিয়ে চালাতে পারবে ইনশাল্লাহ, হান্ড্রেড ওয়ার্কিং গাড়ি।
মাথা নষ্ট। ওকে, শেষ পর্যন্ত থাকতে হইব এই তো বিষয়টা।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আর ঠিকানা আমার বলে দিই, জান্নাত কার হাউস, এটা হচ্ছে ঢাকা ডেমরা স্টপ কোয়ার্টার, রাসেল পাম্পের ঠিক বিপরীত পাশে।
জি,
আচ্ছা, এই পাশে আমরা একটা হাইস দেখতে পাচ্ছি, এটা দিয়ে শুরু করি কবির ভাই বলেন।
এটা এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, super full paid, super G L.
আচ্ছা, হাফ paid না ফুল পেড বড় ভাই? Original super G L, হ্যাঁ Original super GL হাইস, উনিশ সিরিয়াল, এবং আগে বেশি বাম্পার আছে, গ্লাস লাইট অরিজিনাল, তাই না ভাই?
G, original super G L. জি জি, এসিটা টাচ, সিএনজি করা আছে, একশো একশো তিরিশ লিটার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
ওকে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। বা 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 এই যে দেখেন ভিতরটা দেখেন, সিলিং থেকে শুরু করে আপনি যেদিকে তাকাবেন গাড়ি পছন্দ হবে। ওকে, এবং এটা ভিতরটা দেখেন আমরা, এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার, এসি টিভি সব ভালো না বা কবির ভাই?
জি সব কমপ্লিট।
এগারো মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে
সতেরোতে।
Papers update.
জি,
কত দিবেন কবির ভাই?
তেইশ লক্ষ টাকা।
তেইশ লক্ষ।
জি, আসলে ইনশাল্লাহ আরো কিছু কমায় রাখ।
আচ্ছা, তেইশ লক্ষ টাকার যে চাওয়া দাম, আসলে কমবে।
জি
আচ্ছা, এরপর আমাদের থাকছে স্কোয়ান নোয়া পজিশন হেডলাইট, এটা মডেল কত কবির ভাই?
জি, এটা চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, আপনার স্কোয়ার নয়, উনিশের রেজিস্ট্রেশন আর কি। আপনার পুশ স্টার্ট, হাইব্রিড, এক দরজা পাওয়ার।
আচ্ছা, ওয়ান্ডার পাওয়ার, এই যে দেখেন ওয়ান ডোর পাওয়ার, জাপানি স্টিকার, সিলিংটা দেখেন ভাই। এই গাড়িতে কোনো কাজ আছে কবির ভাই?
না, কোনো কাজ নেই, একবার সব অরিজিনাল কন্ডিশন আছে। হাইব্রিড ব্যাটারি খুব ভালো কন্ডিশন। হ্যাঁ, কোনো কাজ নেই ইনশাল্লাহ, চালায় চেক করে তারপরে নিব যার পছন্দ।
দেখেন এটা মডেল হচ্ছে চোদ্দো না ভাই?
জি, চোদ্দ মডেল।
চোদ্দো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা, চোদ্দো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এই দেখেন, ওয়াও, চমৎকার একটা গাড়ি, ওয়ান ডোর পাওয়ার এবং আগে পিছের গ্লাস লাইট সব ভালো আছে না কবির ভাই?
সব অরিজিনাল, সব অরিজিনাল।
দাম কত দিবেন?
দাম মাত্র বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
বাইশ পঞ্চাশ।
জি, আস্কিং প্রাইসে আসলে ইনশাল্লাহ আরো কমায় রাখবো।
ওকে ওকে, thank you. আচ্ছা, এরপর আমাদের থাকবে প্রাডো। এটা মডেল হচ্ছে দুই হাজার দুই না কবির ভাই?
জি, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পেপারসটা ফেল আছে তিন বছর,
পেপার স্পেল, চাকাগুলো ভালো আছে।
সবই ভালো আছে, সিএনজি করা আছে।
এই যে সিএনজি সিলিন্ডার, সিএনজি করা আছে, সিলিন্ডার আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। মায়ের খোলা কাটা নাই কবির ভাই?
না,
আচ্ছা, কোনো মায়ের খোলা কাটা পাবেন না। এসিও কমপ্লিট না কবির ভাই?
জি, সব কমপ্লিট,
এসি কমপ্লিট আছে, পেপারস কমপ্লিট আছে, সরি পেপারসটা ফেল আছে, পেপারসটা রানিং ফেল আছে।
ফেল আছে।
ভাইয়া দাম কত?
দাম তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ, তেরো লাখ টাকা।
কমাই দেন আজকে কবির ভাই। তেরো।
জি
আচ্ছা, তেরো লক্ষ টাকা আসেন। তারপর এবার আমাদের থাকবে সুপার স্টার লিমো,
জি, এটা লিমো দুই হাজার সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, সানরুফ আছে, স্ট্যান্ডার্ড রূপ গাড়ি, সানরুফ মনরুফ আছে, পেপারস আপডেট, সিএনজি করা আছে।
দুই রেজিস্ট্রেশন, কাগজ আপডেট, এসিও কমপ্লিট।
জি, সব আপডেট, সব কমপ্লিট আছে।
আচ্ছা, এসি কমপ্লিট, সানরুফ মনরুফ সহ ডুয়েল এসি। ওকে, দাম কত কবির ভাই?
আস্কিং প্রাইস সাত লাখ আশি হাজার টাকা।
সাত আশি, সাত লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম, আসেন দাম কমবে।
জি ইনশাল্লাহ কমা রাখ।
জি করলা,
জি
এই যে দেখেন একুশ সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে কি কালার বলে কবির ভাই?
beige colour, base colour.
base, গোল্ডেন বেজ, ভিতরে বেজ বাইরেও বেজ।
জি
এবং এটাতে সবচেয়ে আকর্ষণ হচ্ছে আপনি সানরুফ পাবেন। জি করলাতে দেখবেন সানরুফ অ্যাভেলেবেল থাকেই না, এটা সানরুফ আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং এই সানরুফটা
জি, একবারে রেডি গাড়ি, রেডি গাড়ি, কোনো কাজ নাই ইনশাল্লাহ, কোনো কাজ দেখাইতে পারবো না। একবার মিস্ত্রি দিয়ে এসে চেক করে নিয়ে যাবো, কোনো কাজ নাই, সবকিছু কমপ্লিট আছে, সবকিছু আপডেট।
আপডেট, মডেল চার, কত দিবেন?
জি, চার আটের রেজিস্ট্রেশন, এটা বারো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে ইনশাল্লাহ কমায় রাখবো।
বারো পঞ্চাশ। এরপর কি থাকছে কবির ভাই?
এই যে রোড ডোর আছে, দুইটা রোড ডোর আছে, খুবই সুন্দর গাড়ি। এটা সানরুফ আছে, দুই হাজার একের মডেল, একবার তিন বডি গাড়ি,
বডি তিন বডি নি কবির ভাই? তিন বডি হইতে কিন্তু। এটা এসি টিভি সবকিছু কমপ্লিট না কবির ভাই?
সবকিছু কমপ্লিট আছে, সবকিছু কমপ্লিট, সিএনজি করা আছে।
এসি টিভি
এটা দুই হাজার একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন,
সানরুফ বন্ডুপ কমপ্লিট না ভাই?
সানরুফ মনরুফ সবই কমপ্লিট আছে।
সানরুফ বন্ডুপ কমপ্লিট, সিট কভার ভালো আছে, ফ্রেশ আছে, মায়ের খোলা কাটা নাই ভাই।
না, কোনো খোলা কাটা মাইন নেই।
পাল কালার, মুক্তা পাল।
জি,
আচ্ছা, সিএনজি করা কবির ভাই?
সিএনজি করা। জি,
সিএনজি করা আছে, আগে পিছে লাইট গ্লাস সবকিছু ভালো আছে। দাম কত কবির ভাই?
মাত্র নয় লাখ আশি হাজার টাকা।
সত্তর,
আর ঠিক আছে, সত্তর হাজার, সত্তর হাজার, নয় লাখ সত্তর হাজার।
সত্তর। আসেন তারপর আসেন। এটা দিব আমরা চারের কমে।
অবশ্যই, জি অবশ্যই, আরো কম, অনেক কমে দিব।
কি কবির ভাই? আরো অনেক কমে।
হ্যাঁ, চারের অনেক কমে।
আচ্ছা, এটা পেপার আপডেট,
সব আপডেট, এসি কমপ্লিট, দুই হাজার একের মডেল, হ্যাঁ, পাঁচের রেজিস্ট্রেশন, এসি কমপ্লিট আছে, অল অপশন অটো, খালি ডোরগুলো ম্যানুয়াল।
ডোর ম্যানুয়াল।
জি,
ইঞ্জিন গিয়ার ভালো ভাই?
সব ভালো আছে।
কত?
মাত্র তিন লাখ বিশ হাজার টাকা।
তিন বিশ আপডেট, তিন লাখ বিশ।
জি, আপডেট।
ওকে, এরপর?
এরপর এটা আরেকটা রোড, এটা তেলে চলে, অকটেনে চলে, এখনো সিএনজি করা হয় না, পার্সোনাল ইউজের গাড়ি, ইঞ্জিন গিয়ার বক্স একবারে রিকন্ডিশন লাগানো নতুন, খুবই সুন্দর গাড়ি, একবার সবকিছু কমপ্লিট, চাকা টাকা সবকিছু নতুন আছে, পেপারস গুলো আপডেট আছে,
আচ্ছা, ইঞ্জিন গিয়ার ভালো,
একবারে রিকন্ডিশন নতুন লাগানো।
নতুন,
জি, একবারে নতুন লাগানো, সবকিছু ভালো আছে।
বডি ভালো, কত?
এটা নয় লাখ আশি হাজার টাকা।
নয়, এটা সত্তর করে দেন, সত্তর, সত্তর।
আশি, আচ্ছা সত্তর। এটা তিনের এক্স নোয়া, তিনের এক্স নোয়া, সাতের রেজিস্ট্রেশন, আপনার সবকিছু ভালো আছে, রেড ওয়াইন কালার, ভিতরটা দেখেন না সব আপডেট,
আপডেট, কাগজ আপডেট, পেপারস আপডেট। এই যে দেখেন, আগে পিছে গ্লাস,
সব অরিজিনাল আছে, সবকিছু ভালো আছে, একবার ব্যাক ক্যামেরা, সাউন্ড সিস্টেম সবকিছু কমপ্লিট আছে।
এসি ভালো, সিট কভার তো অনেক সুন্দর লাগাইছেন কবির ভাই,
জি, খুব সুন্দর।
অনেক সুন্দর একটা কসকস কসকস করতেছে মাশাআল্লাহ। এটা সিএনজি এলপিজি বড় ভাই?
সিএনজি,
আচ্ছা, সিএনজি করা আছে। এটা কালার হচ্ছে রেড ওয়াইন কালার। দাম কত কবির ভাই?
মাত্র এগারো লাখ টাকা।
এগারো।
জি
আসেন আসেন, এগারো, এগারো লক্ষ টাকা।
জি এগারো লাখ।
এরপর আমাদের হাইয়েস্ট, এটাও কিন্তু সুপার জিএল,
হাইস্টা এটা জি সুপার জিএল, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন,
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, উডেন করা আছে ভিতরে।
এই যে দেখেন, আমি একটু দেখাই দিই, এই সিলিংটা দেখছেন, সিলিং আলহামদুলিল্লাহ, সিট কাভার যেদিকে তাকাবেন গাড়ির সিট কভার নতুন না ভাই?
জি জি
এটা এসি টিভি সব ভালো।
সব ভালো, একবার চাকাগুলা, চাকার রিমগুলা সব নতুন, খুব সুন্দর condition।
আচ্ছা, Android player, A C T V সবকিছু আলহামদুলিল্লাহ ভালো পাইবো না কবির ভাই?
জি সব ভালো।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
জি,
এটার দাম কত দিবেন কবির ভাই?
এটা ষোলো লাখ টাকা আস্কিং প্রাইস।
ষোলো।
জি,
আচ্ছা, তারপর আমরা যে গাড়ির কথা বলছিলাম যেটা একটা আকর্ষণ, এটা আজকে মাত্র আসছে, আমার সামনে ওয়াশ পলিশ করছে। এটা মডেল হচ্ছে কত জানি কবির ভাই?
ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, সানরুফ আছে,
ছয়। সানরুফ আছে, অল অপশন অটো এবং টিভি কমপ্লিট, সানরুফ সহ, এবং এটা সিসি হচ্ছে কত? দুই হাজার আঠারোশো সিসি।
আঠারোশো।
এই গাড়িতে বর্তমানে কোনো কাজ আছে বলে মনে হয় কবির ভাই?
না কোনো কাজ নেই ইনশাল্লাহ, তারপরে যদি বলে কোনো কাজ দেখায় দেয় আমরা করে দিব, সব আপডেট, সব ভালো কন্ডিশন, মাত্র দশ লাখ টাকা।
আচ্ছা, পেপারস আপডেট, ইঞ্জিন গিয়ার ভালো পাইব। কত দিবেন দাম? দশ লাখ, দশ লক্ষ টাকা।
জি ইনশাল্লাহ আসলে আরো কিছু কমায় দেওয়ার চেষ্টা করুন। এটা সবাই সবচেয়ে কম দামে ভালো একটা গাড়ি, ninety nine model, hundred organ, A C complete, কাগজপত্র সব কমপ্লিট, সিএনজি করা আছে, হ্যাঁ সব কিছু ভালো, একবার ফার্স্ট পার্টি গাড়ি, আপনার মনে করেন যে নিয়ে চালাতে পারবো, কোনো কাজ কাম নাই, খুব ভালো কন্ডিশন আছে, এসি খুব ভালো কন্ডিশন, হ্যাঁ, কোনো কাজ নাই, নিয়ে চালাইবো।
আচ্ছা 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 আচ্ছা, এটা ইঞ্জিন গিয়ার ভালো কবির ভাই? সিট কভারগুলো তো আলহামদুলিল্লাহ নিবে চালাইবো নাকি?
জি অবশ্যই, auto gear,
Auto gear, A C complete, papers complete.
সব কমপ্লিট,
দেখেন গাড়িটা দেখাই দিলাম, ভিতরটা সহ দেখাই দিলাম ভালো করে। এটা অল ওভার ওকে আছে, দাম থাকবো অনেক কম, অনেক কম, ছোট করে
অনেক কম, একবার মাত্র দুই লাখ আশি হাজার টাকা।
দুই আশি, দুই লক্ষ আশি হাজার টাকা।
জি আশি হাজার টাকা।
এই গাড়িটার ব্যাপারে বলি, এই গাড়িটা যদি কোনো ভাই প্রথম দেখে থাকেন তাহলে ভিডিওটা লাইক শেয়ার দিয়েন আর সবাই দেখার সুযোগ করে দিয়েন।